মেম্বারের যে ভাগ ছিল সেটাও দেওয়া হয়েছে, বুথ সভাপতির ভাগও দেওয়া হয়েছে। ধর মেম্বার আর বুথ সভাপতি মিলে দেড় আড়াই লাখ টাকা আছে, ধর মেম্বার গাড়ি কিনতে চাচ্ছে না, আমি প্রধান, আরে তুই একদিন গাড়ি কেনো না, আমি আছি তো, দরকার দু দশ হাজার টাকা লাগে দেবো, খুব ভালো সম্পর্ক।
হুম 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 হুম
ফ্যাসাদে তৃণমূলের বুথ সভাপতি, উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার ঘটনা। অভিযোগ, গোপালপুর এক নম্বর পঞ্চায়েতের সদস্য সুমিতা পাল ধর এবং তার স্বামী বুথ সভাপতি সুবীর পাল প্রকৃত উপভোক্তাদের বঞ্চিত করে অযোগ্যদের টাকার বিনিময়ে বাংলা আবাসের ঘর পাইয়ে দিয়েছেন। যাদের দোতলা বাড়ি তারাও পেয়েছেন আবাসের ঘর। এমনকি একই বাড়ির দুজন সদস্যের নামেও ঢুকেছে টাকা। এর বিনিময়ে তাদের কারোর থেকে ছ হাজার, কারোর থেকে দশ হাজার টাকা কাটমানি নিয়ে সেই টাকা ভাগ বাটোয়ারার কথোপকথন ভাইরাল। কাঠগড়ায় তৃণমূলের বুথ সভাপতি সুবীর পাল। অভিযোগ, প্রায় পঁচিশ লক্ষ টাকা কাটমানি নিয়ে গাড়িও কিনেছেন বুথ সভাপতি। যদিও ভাইরাল অডিও তার সত্যতা যাচাই করেনি সিএন।
হুম বুঝতে পেরেছি তো।
সব সব বুথই টাকা উঠছে, গরিব মানুষ দেখে একটাতে ছয়, বেশিরভাগ সব দশ, বুঝলি?
হুম হুম হুম
সেই টাকার থেকে একটা জায়গায় একটা পাট যাচ্ছে, তারপর আরেকটা জায়গায় একটা পাট যাচ্ছে, মেম্বারের নামে একটা বরাদ্দ আছে সেটা যাচ্ছে, বুথ সভাপতিকে একটা বরাদ্দ আছে সেটা যাচ্ছে, আর লোকাল ছেলেগুলির একটা ভাগ দিতে হবে সেটা যাচ্ছে।
হুম হুম
যা অর্ডার তার উপরে কিন্তু হয়েছে, যে যাদের পাকা বাড়ি আছে দশ নাও, দু বাড়ি আছে দুটো করে ঘর পেয়েছে দশ করে নাও, হুম, আর যেগুলো খুব গরিব মানুষ ছয় সাত নাও, যে নির্দেশ ছিল নির্দেশ মতন সব হয়েছে।
হুম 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 হুম।
অভিযোগ অস্বীকার পঞ্চায়েত সদস্য ও তার স্বামী বুথ সভাপতি সুবীর পালের। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ এনেছেন তাঁরা।
দেখুন, সামনে দু হাজার ছাব্বিশ সালের ভোট, তো নির্বাচনে তো আমাদের এখানে কোনো মতেই দাঁড়াতে তারা পারেনি। বিরোধীরা, বিরোধীদের টোটালটাই চক্রান্ত, বিরোধীরা চক্রান্ত করে এটা বলছে। আমরা নিজেরাই চাইছি যে এই কল রেকর্ডিংটা তো আমাদের নাই, এর তদন্ত হোক যে কল রেকর্ডিংটা কে বা কারা করেছে।
এটা পুরোটাই মিথ্যে, ভুল। সামনে আমাদের বিধানসভার ভোট আসছে, তার জন্য বিরোধীরা চক্রান্ত করেছে। আর প্রত্যেকটা যেটা সার্ভেতে এসেছিল ঘরের, আমাদের বিডিও অফিস থেকে নজরদারিতেই অফিসাররা এসে প্রত্যেকটা বাড়িতে ভিজিট করে ওনারাই সবটা, ওনাদের নজরদারিতেই সবটা হয়েছে।
পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তৃণমূল আগাগোড়া দুর্নীতিগ্রস্ত, কটাক্ষ হাড়োয়া বিধানসভার বিজেপি আহ্বায়কের।
একই বাড়িতে হচ্ছে মেম্বার আর তার স্বামী হচ্ছে বুথ সভাপতি, ঠিক আছে? মেম্বার তো নামে মাত্র, কিন্তু স্বামী টোটাল বিষয়টা এলাকায় রাহাজানি, জমি মাফিয়া, জোর করে টাকা, বিভিন্ন ক্ষেত্রে তার একদম মানে বলার মতন নেই যা যা জিনিস আছে। দেখুন, মানুষ এটা পুরোপুরি জানে, কিন্তু সামনে যেহেতু এসছে সেহেতু মানুষ আগামী দিন যেভাবে দেখছে, বিচার মানুষ করবে। তৃণমূল কংগ্রেস আগাগোড়া মাথা পাঁচতলা পুরোটাই যে দুর্নীতিগ্রস্ত, নিচের থেকে ওপর পর্যন্ত কাটমানি ছাড়া চলে না, সেটা আবার প্রমাণ হবে।
যদিও তদন্তের আশ্বাস হাড়োয়া তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতির। কাটমানি চাইলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি।
ইন্দিরা আবাসন প্রকল্পের কোনো টাকা যদি কোনো নেতৃত্ব বা প্রধান পঞ্চায়েতের মেম্বার নেয়, প্রশাসন তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। আমরা দেখছি যদি অভিযোগ হয়ে থাকে নিশ্চয়ই দল এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
সরকারি প্রকল্পে কাটমানি চাওয়ার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরও তার নির্দেশকে অগ্রাহ্য করে কাটমানি নিয়ে ভাগ বাটোয়ারা তৃণমূল নেতার। দলের মধ্যে থেকেই দলের সুপ্রিমোকে অমান্য। উত্তর চব্বিশ পরগনা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.